বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ হলো ছয় একর ছিয়াত্তর শতাংশ বা ছয় একর ছিয়াত্তর ডিসিম, অর্থাৎ ছয়শো ছিয়াত্তর ডিসিম বা ছয়শো ছিয়াত্তর শতাংশ। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম নলুয়া দুই নং ওয়ার্ড। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা সরকারি রাস্তা, ফাঁকা রাস্তা। এই সামনে গেলে এখানে একটা মোকাম আছে খালেকের দোকান, এই পাশে গেলে পশ্চিম পাশে নলুয়া বুনিয়ারহাট, ওইটা অনেক বড় বাজার, ধানসিঁড়ি ইউনিয়নের সবচাইতে বড় বাজার। আর এই পাশে গেলে সামনে গেলে আমাদের বোর্ড অফিস। আর এই যে রাস্তাটা দেখতেছেন এটা সামনের দিকে গেছে, এটা গেছে সোজা আবদুল্লাহ মিয়ারহাট কলেজ রোড, ডান দিকে গেলে কবিরহাট, বামে গেলে সোনাপুর মসজিদ, সকল দিকে যাওয়া যায়। তো পজিশন ভালো, লোকেশন ভালো। এই যে এখানে যেই মাটির বরাট দেখা যার, এটার কাছা থেকে ধরে অর্থাৎ সরকারি রাস্তার সাথে প্রায় দুইশো আশি ফুট মুখপাত হবে। এখান থেকে ধরে একবার ওই যে সামনে এখানে নীল নেট দেখা যার, নেটের কাছা পর্যন্ত। আর ওই পাশে পিছনেরটা একদম স্কোয়ার, একদম সুন্দরভাবে খামার প্রজেক্টের জন্য ফিট। একবার এই বাড়ির কাছা কাছা থেকে গিয়ে সোজা গিয়ে ওই যে ওইখানে নেট দেখা যাচ্ছে অনেক দূরে, এই যে নেট, এই নেট পর্যন্ত, নেট সোজা দক্ষিণ দিকে আসি, তারপর অর্থাৎ এই যে নেট সোজা দক্ষিণ দিকে আসি এখানে, আর এইভাবে আসি এই বাড়ির কাছা। তো সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো ছয়শো ছিয়াত্তর শতাংশ বা ছয়শো ছিয়াত্তর ডিসিম বা ছয় একর ছিয়াত্তর শতক। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখানে আর্জেন্ট টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। এবং আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের চ্যানেল চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কাগজপত্র একদম স্ট্রং, একবার সুন্দর পরিবেশে কাগজপত্র আছে, একবারে বিএস রেকর্ডও ফাইনাল আছে, যে কোনো সময় কবর রেজিস্ট্রি অথবা বাইনে রেজিস্ট্রি করা যাবে এরকম জমিন। তো যারাই নেবেন যোগাযোগ করবেন, খামার করতে পারবেন, ফজট করতে পারবেন, আপনি হ্যাচারি করবেন, কোনো সমস্যা নাই, যেহেতু ফাঁকা রাস্তা আছে সরকারি। বড় খামার মুরগির পোলট্রির করতে পারবেন অথবা ফজট করতে পারবেন। জমিন কিন্তু কম না, এখানে ছয় একর ছিয়াত্তর শতাংশ, সুন্দর পরিবেশে সরকারি ফাঁকা রাস্তার সাথে মুখপাত। তো যারাই নেবেন যোগাযোগ করবেন এবং আপনি যে কোনো সময় আসি দেখতে পারবেন, ঢাকা চট্টগ্রাম দেশের যে কোনো জায়গা থেকে আসি খরিদ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি এরকম কম রেটে সেফ রেটে আর পাবেন না, যেহেতু এখানে আর্জেন্ট টাকার দেওয়া দরকার প্রয়োজন, এই কারণেই বিক্রি করা হবে। পরবর্তীতে এই সময় কেটে গেলে দেখা গেছে হয়তো আরও দাম বাড়তে পারে, তো এই জন্য টাকার প্রয়োজন বিধায় বিক্রি করা হবে। সরকারি রাস্তার সাথে মুখপাত আছে, ফাঁকা রাস্তার সাথে প্রায় দুশো থেকে আড়াইশো ফুট হবে। আর বাকিটা একদম সুন্দর পরিবেশে স্কোয়ার আছে, পিছনেরটা পুরাটা স্কোয়ার। এই যে মুখপাতের পরেরটা, এই যে এখানে যে নেট, এই নেট থেকে সোজা গিয়ে একদম লাশ মাথা ওই যে নেট দেখা যার, এই নেট থেকে সোজা গিয়ে এখানে, তারপর আসি এখানে, তারপরে এইভাবে আসছে।
তো এই সুন্দর পরিবেশের জমিটা বিক্রি করা হবে, খুব একান্ত প্রয়োজন টাকার, এই কারণেই। কাগজপত্র খতিয়ান সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। একবার সরকারি রাস্তার সাথে ফাঁকার সাথে আস। এখানে সামনে বড় বাজার আছে নলুয়া ভুঁইয়ার হাট, যেখানে সকল কিছু আছে, high school, primary school, K G school, প্রায় তিনটা মাদ্রাসা আছে। তো সুন্দর পরিবেশে অনেক পপুলার এলাকা। আর এটা সোজা গেছে আবদুল্লাহ মিয়ার হাট কলেজ রোড, এটা আবদুল্লাহ মিয়ারহাট কলেজ রোড মিয়ারহাট উঠছে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। একেবারে কম দামে বলা হচ্ছে, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য মাত্র ছাব্বিশ হাজার টাকা। এক শতাংশ বা এক ডিসিমের মূল্য ছাব্বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য হয়তো কমতে পারে, সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার, এর নিচে কিন্তু কমবে না। এখানে কমায় বলা হয়েছে যেহেতু টাকার প্রয়োজন এই কারণেই। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।